Shabnam ফারিয়ারে প্রিয়া জান্নাতুল বলে, ফারিয়া তুমি জিতছো। ভাই কেন এই কথাটা বললো? এই কথার পিছনে কিন্তু একটা রহস্য লুকিয়ে আছে। তো আপনারা তো জানেন যে Shabnam Faria কিন্তু তার 3 নাম্বার মিশন যেটা ছিল, মানে তার 3 নাম্বার বিয়ে, সেটা কিন্তু এবার কমপ্লিট করে ফেলছে। দেখো, Shabnam Faria কিন্তু একজন গুণী অভিনেত্রী, এটা কিন্তু আমরা সবাই জানি। তার নাটকের কাজগুলোও কিন্তু বেশ আনন্দদায়ক হয়। আর সেই প্রিয়া জান্নাতুল, যে কিনা একজন মডেল এবং একজন ব্যারিস্টার, তো আমাদের সুমন ভাই ছিল, তারই কিন্তু সহযোগী ছিল বা ডান হাত ছিল আমাদের প্রিয়া জান্নাতুল। তো প্রিয়া জান্নাতুল সম্ভবত দুইটা সিনেমাও করছে, যেগুলা দেখার সৌভাগ্য আমার হয় নাই। একটা হয়েছিল, ওইটা দেখার পর থেকে তওবা করছিলাম যে আমি আর প্রিয়া জান্নাতুলের সিনেমা দেখবো না, কারণ অতিরঞ্জিত তার অভিনয় দেখিয়ে আমার মনটা ভরিয়া গিয়াছিল। তবে যাই হোক, সেই প্রিয়া জান্নাতুলকে কিন্তু এবার শবনম ফারিয়ারে ফেসবুকে একটা পোস্ট দিয়ে বলছে যে Shabnam Faria তুমি এবার জিতছো। তবে আগে যে দুইটা বিয়া করছিল, ওই দুইটা বিয়া করে কি ঠকছিল? তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তবে এই ধরনের যখন একটা মন্তব্য যখন প্রিয়া জান্নাতুল করছে শবনম ফারিয়ারে নিয়ে, তখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে একবারে পুরা আগুন একবারে গরম হয়ে গেছে গা। তো তোমরা যারা শবনম ফারিয়ার ফ্যান আছো বা প্রিয়া জান্নাতুলের ফ্যান আছো, তোমাদের কাছে কি মনে হয়, কি কারণে এমন একটা কথা প্রিয়া জান্নাতুল লেখলো যে ফারিয়া তুমি জিতছো? কোন জিনিসটা নিয়ে যে সে জিতছে ওইটা যদি তোমরা জানি না থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর হ্যাঁ, তোমরা বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।